অভাগা নোহার গল্প পর্ব সাতাশ। নোহা জাদুর জুতোর মধ্যে প্রবেশ করে আর তার মালিকিনের দেওয়া সেই লেহেঙ্গা আর জুতার মতো সেম সেম লেহেঙ্গা আর জুতা নিয়ে বাইরে বের হয়ে চলে আসে। এরপর নোহা জাদুর জুতোকে বলল, জাদুর জুতো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি যদি আমাকে সাহায্য না করতে তাহলে তো আমার মস্ত বড় ক্ষতি হয়ে যেত। এখন যাই হোক, আমি তবে আসি। এখন তো আবার আমাকে যে যথাসময়ের মধ্যেই এই লেহেঙ্গা আর জুতোগুলো ডেলিভারি করে দিতে হবে, না হলে আমার মালিকিন অনেক বেশি রাগ করবে। আর তাছাড়া এই কাস্টমারটা আমাদের বিশেষ কাস্টমার আর রেগুলার কাস্টমার, এনাকে কোনোভাবে রাগিয়ে হাতছাড়া করা যাবে না। এই কথা বলেই নোহা তার কাস্টমারের কাছে সেই লেহেঙ্গা আর জুতো ডেলিভারি করার কাজ সম্পন্ন করলো। এরপর নোহা আবারও তার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। বেশ কিছুটা দূর আসার পর নোহা রাস্তার মধ্যেই সেই সাথীকে দেখতে পেল, যেই সাথীকে নোহা একদিন এই রাস্তা থেকেই তুলে নিয়ে তার নিজের ঘরে আর নিজের বিছানায় আশ্রয় দিয়েছিল। কিন্তু সাথী তো তার সকল ডেলিভারি দেওয়ার পণ্য চুরি করে তাকে বিপদে ফেলেছিল। তবে কি নোহা এখন সাথীর ওপর তারই শোধ তুলবে, নাকি নোহা তার বড় আর কোমল হৃদয়ের আবারও পরিচয় দেবে? এই কঠিন বিপদ থেকে রক্ষা পাওয়ার পর এখন যখন সাথীকে দেখতে পেল, তখন নোহা কি কি করে সাথে সাথে সেই সবটা থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।